আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির টাকা, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনারা ঠিক ভিডিওতে ক্লিক করেছেন। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন একটা নিউজ পেপারে প্রকাশ হয়েছে যে ৫৬ লাখ শিক্ষার্থীর মোবাইলে ব্যাংকিং উপবৃত্তির টাকা পাঠানো শুরু হয়েছে। তা আসলে কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটি অবশ্যই একটি চ্যানেলটি কমেন্টস করবেন, আর যারা নতুন শিক্ষার্থী ভাই বোনেরা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনাদের ৫৬ লক্ষ শিক্ষার্থীর মাঝে এই উপবৃত্তির টাকাটি পাঠানো শুরু হবে। তো আপনারা কে কে পাবেন এখানে বলা হয়েছে যে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী ৫৬ লাখ শিক্ষার্থীর জন্য উপবৃত্তি টাকা পাঠানো শুরু হয়েছে। বৃহস্পতিবার থেকে মোবাইল ব্যাংকিং সেবার মাধ্যমে এই অর্থ পাঠানো শুরু হয়েছে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনি পেয়েছেন কিনা অবশ্যই কমেন্টস করবেন। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এখানে বলা হয়েছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের সম্মানিত উপবৃত্তি কর্মসূচি প্রশাসন শাখার সহকারী পরিচালক তৌফিক এরফান জানান, ২০২৪-২৫ অর্থ বছরের জুলাই থেকে ডিসেম্বর এবং জানুয়ারি থেকে জুন কিস্তির উপবৃত্তি বিতরণের সব প্রশাসনিক কাজ শেষ হয়েছে। এজি অফিস থেকে প্রয়োজনীয় কাগজপত্র বাংলাদেশ ব্যাংকে পাঠানো হয়েছে। বর্তমানে ব্যাংক থেকে টাকা ছাড় শুরু হয়েছে। এই অর্থ উপবৃত্তি হিসেবে জুলাই থেকে ডিসেম্বর কিস্তিতে প্রায় ৪৫ লক্ষ শিক্ষার্থী এবং জানুয়ারি থেকে জুন কিস্তিতে প্রায় ৫১ লক্ষ শিক্ষার্থী পাচ্ছেন। দুই কিস্তির টাকা পাবেন বেশিরভাগ শিক্ষার্থী, কেউ কেউ পাবেন এক কিস্তির টাকা। সব মিলিয়ে উপবৃত্তির পাওয়ার জন্য নিবন্ধিত প্রকৃত শিক্ষার্থীর সংখ্যা দাঁড়িয়েছে ৫৬ লক্ষ। টাকা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টে জমা হওয়ার সঙ্গে সঙ্গে তুলে নিতে শিক্ষার্থীদের অভিভাবকের প্রতি অনুরোধ জানানো হয়েছে। সম্মানিত উপবৃত্তি স্ক্যাম পরিচালক মোহাম্মদ আসাদুল হকের স্বাক্ষরিত এক নির্দেশে বলা হয়েছে, উপবৃত্তি গ্রহণের সময় MFS company থেকে কোনো ক্যাশ চার্জ কাটা হবে না। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনাদের এখানে আরেকটা সতর্কবার্তা দেওয়া হয়েছে, যেটা হলো যে তবে শিক্ষার্থী ও অভিভাবকদের সচেতন হওয়ার আহ্বান জানানো হয়েছে। তাদের উপবৃত্তি সংক্রান্ত তথ্য যেমন অ্যাকাউন্ট নম্বর, পিন অথবা OTP নম্বর অন্য কারোর সঙ্গে শেয়ার না করার অনুরোধ করা হয়েছে, যাতে অর্থ হরণ বা অনাকাঙ্ক্ষিত কোনো দুর্নীতি এড়ানো যায়। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এখানে দেখতে পাচ্ছেন যে সম্মানিত উপবৃত্তি কর্মসূচির তথ্য অনুযায়ী জুলাই থেকে ডিসেম্বর কিস্তির মোট ৮৮৪ কোটি টাকা, জানুয়ারি থেকে জুন কিস্তি ৮৭২ কোটি টাকা উপবৃত্তি হিসেবে বিতরণ করা হচ্ছে। শিক্ষা বোর্ড অনুযায়ী উপবৃত্তির হার ও পরিমাণের বিবরণ, ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে ২০০ টাকা করে ৬ মাসের জন্য মোট ১২০০ টাকা পাবেন। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে ২৫০ টাকা হারে অনুযায়ী ১৫০০ টাকা পাবেন। নবম শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে ৩০০ টাকা করে ৬ মাসে ১৮০০ টাকা উপবৃত্তি পাবেন। এছাড়া দশম শ্রেণীর শিক্ষার্থীরা SSC বা সমমানের পরীক্ষার ফরম পূরণের ফি বাবদ এককালীন ১০০০ টাকা পাবেন।
একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে 400 টাকা করে 6 মাসের জন্য 2400 টাকা উপবৃত্তি পাবেন। এছাড়া বই কেনার একাদশ ও দ্বাদশ শ্রেণী বিজ্ঞাপন বিভাগের শিক্ষার্থীরা 1500 টাকা এবং মানবিক ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থীরা 1000 টাকা পাবেন। ফর্ম পূরণের ফি বাবদ দ্বাদশ শ্রেণীর শিক্ষা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা 1500 টাকা এবং মানবিক ব্যবসায় শিক্ষা বিভাগের 1300 টাকা পাবেন। এভাবে শিক্ষার্থীরা উপবৃত্তির টাকা সরাসরি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পৌঁছে দেওয়ার মাধ্যমে সময়মতো আর্থিক সহায়তা নিশ্চিত করা হচ্ছে। শিক্ষার্থীদের শিক্ষা জীবনে সাহায্য করবে, অভিভাবকদের জন্য সুবিধাজনক হবে। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনাদের মোবাইলে অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা অবশ্যই চ্যানেলটিতে কমেন্টস করবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন। তো আরেকটা কথা বলবো, যেটা হলো যে আপনারা অবশ্যই অবশ্যই উপবৃত্তির টাকা মোবাইলে ঢোকার সাথে সাথেই বা কিছুক্ষণ পরে আপনারা টাকা উত্তোলন করার চেষ্টা করবেন। আর আপনাদের এই আমি তো বলেই দিলাম যে এই উপবৃত্তির টাকাটি ঢোকা শুরু হয়ে গেছে। তো অনেকেই অ্যাকাউন্ট সমস্যার কারণে, সমস্যাজনিত কারণে টাকা নাও আসতে পারে কিংবা পরে আসতে পারে। তো আপনারা অ্যাকাউন্টটি সবসময় সচল রাখার চেষ্টা করবেন। এবং কি আর স্ক্যামার অনেকেই এখন আপনাকে ভুয়া ফোন দিতে পারে যে আপনার মোবাইলে টাকা ঢুকবে, আপনার অ্যাকাউন্টটি সাময়িক বন্ধ আছে। তো এই বন্ধ থাকার কারণে আপনার অ্যাকাউন্টটি সচল করার জন্য আপনার ভেরিফিকেশন নাম্বার কিংবা পিন নাম্বার চাইতে পারে। খুব সাবধান, আপনারা এই ভেরিফিকেশন বা কোড নাম্বার, পিন নাম্বার কিছু দিবেন না। তো প্রিয় শিক্ষার্থী ভাইবোনেরা, আশা করি আপনাদেরকে বুঝাইতে পেরেছি। আপনাদের যে উপবৃত্তির টাকাটি অতি দ্রুত আপনাদের মোবাইলে ঢোকার সম্ভাবনা আছে, বা যারা পাননি অবশ্যই ঢুকবে, আর যারা পেয়েছেন টাকাটি তুলে নেওয়ার ব্যবস্থা করবেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝাইতে পেরেছি। এই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আপডেট কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।